হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আজকে কিন্তু আমি শেয়ার করতে চলেছি মায়ের তৈরি রেসিপি কুচো চিংড়ি দিয়ে থোর রান্না হবে। থোর চিংড়ি যাকে বলা হয় সেটাই রান্না হবে। আর এখানে থোরটা কেটে নিতে হবে। তার আগে তো ভাইজি একটু থোরটার মধ্যে হাত দিয়ে ধরে ধরে দেখে নিচ্ছিল। আর এখানে দেখুন জলের মধ্যে কিন্তু মা থোরগুলোকে কেটে কেটে এইভাবে রেখেছে, যাতে থোরের যে কষটা থাকে সেটা জলের মধ্যে চলে আসে। তারপরে এটাকে বেশ ভালো করে ধুয়ে তুলে নিতে হবে। আর তুলে নিয়ে তারপরে এর মধ্যে এক চামচ মতো হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে বেশ ভালো করে হাত দিয়ে চটকে নিতে হবে। নুনটা কিন্তু একটু বুঝে সুঝেই দিতে হবে, ঠিক আছে, যাতে রান্না করলে রান্নার সময় যাতে নুনটা না দিতে লাগে। এখানে কিন্তু নুনটা একবারে দিয়েই থোরটাকে মাখা হচ্ছে। এইভাবে মেখে রেখে দিলে না কিছুক্ষণ থোর থেকে বেশ অনেকটা জল বের হয়। আর এদিকে কুচো চিংড়ি মাছও কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে লাল লাল করে একটু ভেজে নেওয়া হয়েছে। আর কুচো চিংড়ি মানে একেবারেই ছোট ছোট চিংড়ি, এই চিংড়ি মাছের কিন্তু বড়া খেতেও ভীষণ ভালো লাগে। আর আজকে রান্না হবে এই কুচো চিংড়ি দিয়ে থোর। তো কুচো চিংড়ি তো বেশ সুন্দর লাগছে দেখতে, একদম বেশ অনেকটা চিংড়ি লাল লাল করে ভাজা হয়েছে। আর এদিকে কড়াইতে তেল বসানো হয়েছে। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে আর এর থেকে ধোয়া বের হচ্ছে। এখন এর মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে দেওয়া হলো। সর্ষে ফোড়ন দিয়ে এবারে যেই থোরটা মেখে রাখা হয়েছিল নুন হলুদ দিয়ে, ওই থোরটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আর থোড়ের থেকে কিন্তু বেশ অনেকটা জল বের হয়েছে, জলটাও কিন্তু এই থোড়ের মধ্যেই দিয়ে দেবো, ফেলানো হবে না জলটাকে, ঠিক আছে, এর মধ্যেই দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলে কি হবে, থোরটা বেশ ভালো সিদ্ধ হবে আর কি। আর দিয়ে দিতে হবে কিছু লঙ্কা কেটে কেটে দিয়ে দেওয়া হয়েছে। লঙ্কার ঝালটা যে যেরকম খান সেই মতনই দিতে হবে। দিয়ে বেশ একটু কিছুক্ষণ সময় ঢেকে রাখতে হবে। ঢাকনাটা দিয়ে কিন্তু প্রায় 7 থেকে 8 মিনিট মতন ঢেকে রাখতে হবে। 7-8 মিনিট বাদে ঢাকনাটা খুলে চেক করে নিতে হবে যে থোরটা গলেছে কি না, থোরের জলটা বেশ ভালোভাবে শুকিয়েছে কি না। তো আমি যাই হোক 7-8 মিনিট বাদে ঢাকনাটা খুলে আর কি দেখা গেল যে এর জলটা শুকিয়ে গেছে আর থোরটাও কিন্তু গলে গেছে। এখন কিন্তু এর মধ্যে দিতে হবে খুব সামান্য পরিমাণে একটু চিনি। এই থোড়ের মধ্যে নুন, ঝাল আর মিষ্টির ব্যালেন্সটা যদি ঠিকঠাক হয় না, দুর্দান্ত স্বাদের লাগে কিন্তু খেতে থোর চিংড়ি। তো যাই হোক, মা কিন্তু এর মধ্যে খুব সামান্য একটু চিনি দিয়ে দিল। আর দিয়ে দিল ভেজে রাখা ওই কুচো চিংড়িগুলো। কুচো চিংড়িগুলো সবটা দিয়ে বেশ ভালো করে আবার একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
দারুণ স্বাদের লাগে। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে থোর চিংড়ি করে খাবেন, দেখবেন গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে, ঠিক আছে। মা তো খুব সুন্দর সুন্দর রান্না করে আর খুব স্বাদের হয় রান্নাগুলো, খুব ভালো লাগে। আর হচ্ছে আগামী দিন মায়ের আরও অনেক নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে আসবো। যখনই আমি বাড়িতে যাব মায়ের তৈরি রেসিপি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর তো আমি নিজেরও রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর ভিডিওগুলো ভালো লাগলে তো অবশ্যই লাইক করবেন আর প্রচুর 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 শেয়ার করে দেবেন আর কি। আর একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের অপেক্ষায় আমি থাকি। আপনারা সাপোর্ট না করলে তো আমি একটু এগোতে পারবো না। যাই হোক, এবার থোরটা কিন্তু একটা বাটির মধ্যে নামিয়ে নেওয়া হলো আর গরম গরম ভাতের সঙ্গে এখন খাওয়া হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা সবাইকে।